Welcome, welcome.
সুস্বাগতম, আন্তরিক সুস্বাগতম আব্দুস সোবহান স্যার।
Most welcome.
রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে আমাকে ডেকে নেওয়ার জন্য। আমাদের মুন্নাফ আলী স্যার ওপার বাংলা থেকে, এপার বাংলা থেকে রুহুল কুদ্দুস রিফাত ভাই, জাফর ইসলাম ভাই, প্রিন্স জামান ভাই, তারপরে পিটিএস কে গাইন ম্যাম, পাশাপাশি আরো যারা আছি আমরা, মোকসেদুল সরকার ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কি ক্লিয়ার শোনা যায় আমাকে?
একদম clear sir, clear sir, please continue. Clear, একদম ক্লিয়ার।
ধন্যবাদ। তো জুন মাস শুরু হয়ে গেল, এটা আসলে অনেক খুশির একটা মাস, আনন্দের একটা মাস। বিশেষ করে আমরা প্রথম সপ্তাহের মধ্যেই আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি। পাশাপাশি এই মাসের অনেক তাৎপর্য আছে এবং আমাদের অনপেসিভের আলোকে যদি আমি যাই, সেখানে আমাদের অনেক পূর্বের ঘোষণাকৃত অনেক কথাবার্তা রয়ে গেছে, যেগুলো অ্যাশ স্যার যখন বলেছিলেন যে আমাদের আফটার 30 ডেজ অর্থাৎ 60 ডেজ, উইথিন 60 ডেজ তার অনেক কিছু কমপ্লিট হওয়ার কথা রয়েছে। তো সেই জায়গাগুলো কতটুকু হলো কি না হলো সবকিছুই আমরা জানতে পারবো। হয়তো ঈদের আগে যদি অ্যাশ মুফারে আমাদের সামনে আসেন, তাহলে হয়তো আমরা সেইগুলো ক্লিয়ার হতে পারবো যে কতটুকু উনি করেছেন এবং আমরা কোন পর্যায়ে আছি, সামনে কতটুকু সময় লাগবে, সেরকম জায়গা আমাদের হয়তো আমরা ইতিমধ্যে পেয়ে যাব আর কি। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যদি সবকিছু কমপ্লিট হয় তাহলে আমাদের যাত্রাটা হয়তো জুনের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যদি সবকিছু কমপ্লিট হয়, এরকম সম্ভাবনা থাকতে পারে। আর যদি আরো লেন্দি হয়, যদি সবকিছু কমপ্লিট না হয়, তাহলে দেখা যাচ্ছে যে জুলাই শেষের দিকে সেটা নিতে পারে, এরকম কিছু হতে পারে। তবে যদিও আমাদের টাইম টেবল দেওয়া নেই, আপনারা সবাই জানেন, সেটা সবকিছুই আসলে শর্ত সাপেক্ষ। শর্ত সাপেক্ষ বলতে যদি আমাদের এসইসির মামলা ক্লিয়ারেন্স পায়, তাহলে দেন আমরা দ্রুত গতিতে সেই জায়গায় আমরা পৌঁছে যাব। যেহেতু অ্যাশ স্যার বলেছিলেন যে আমাদের সবকিছু কমপ্লিট, অর্থাৎ আমাদের নতুন যে চ্যাপ্টারটা সেটা তার কাছে কমপ্লিট অবস্থায় আছে, তাহলে দেন আমাদের যে বাধাটা, সেই বাধাটার জায়গাটা আমরা কতটুকু আগালাম, অগ্রসর হলাম, সেই জায়গাটুকুই হয়তো আমরা জানতে পারবো। দেন এগুলো সবকিছুই মানে আমাদের হাতের নাগালে আছে বলে আমার মনে হয়। তো এই জন্য আমরা আসলে আনন্দিত। এবং জুন মাসে আমরা অনেক ভাইব্রেটিং কথাবার্তা আমাদের আসবে, যেহেতু আমরা আমাদের যে তিনজন মুখপাত্র আছে অ্যাশের, যে ক্রিস, মার্টি এবং রেড, তারা কিন্তু অনেক এক্সাইটমেন্ট নিয়ে কথা বলতেছে এবং তারা যদিও জানে না বা বলেন না, জানলেও যে আমাদের কবে থেকে শুরু হবে বা কতদিন লাগতে পারে, কি অবস্থায় আছে, যেহেতু তারা অ্যাশ স্যারের সাথে কথা বলে থাকেন, তারা জানলেও হয়তো আমাদের বলবেন না বা নাও জানতে পারে, দুটোর একটা যে কোনোটা হতে পারে। আর আমরা যারা আছি আমরা তো তাদের দিকে তাকায় আছি, যা কিছু হবে সবকিছু তাদের মাধ্যমেই হবে এবং তারাই এই ঘোষণাগুলো দিবেন। হয়তোবা অনেক কিছুই আছে যেগুলো ক্রিস বা তারা কিছু বলেন না, কারণ কিছু কথা আমরা অ্যাশের মুখ থেকে শুনলেই আমাদের ভালো লাগবে এবং এই কিছু কথা আছে যে কথাগুলো অ্যাশ বললেই সেগুলো ঠিক মতো হয়, মানে তার ক্ষেত্রে সেটা প্রযোজ্য। হ্যাঁ, যে আমি যদি বলি আব্দুস সোবহান যে আপনার অমুক তারিখে অনপেসিভ শুরু হবে, সেটা মানায় না এবং সেটা আমার ক্ষেত্রে শোভা পাবে না। এখানে যদি রুহুল কুদ্দুস ইবাদ ভাই বলে যে বিজনেস আগামী সপ্তাহে শুরু হচ্ছে বা এই মাসের শেষ সপ্তাহে শুরু হবেই হবে, এরকম কথা কি আমাদের কারোর মুখে মানায়? মানায় না। এই জন্যে যার কথা যার কাছে মানায় আমরা তার কাছ থেকে শুনবো এবং এর জন্য আমাদের যে করণীয় সেটা হলো প্রে করা, অর্থাৎ দোয়া করা, আর হচ্ছে আর আমরা ওয়েট করা। আর আমরা প্রত্যেকটা মানে বিষয়ের সাথে কিন্তু ওতপ্রোতভাবে আমরা জড়িত এবং আমরা সেটা এনজয় করে আসছি। দেন নেক্সট যে দিনগুলো আছে সেই দিনগুলো আমরা যেন একসাথে থেকে এনজয় করতে পারি এবং এটা সাক্ষী হতে পারি এবং আমরা যেন এই প্রত্যেকটা মুহূর্তের মানে আমরা সাক্ষী হতে পারি। তাহলে কি হবে, আমরা যদি এই প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী হতে পারি তাহলে যেগুলো হবে সেটা হচ্ছে যে ধরেন আজকে আমরা প্রত্যেকের জায়গা থেকে যে স্ট্রাগল পিরিয়ড পার করতেছি যার যার জায়গা থেকে, সেগুলো কিন্তু আপনি এক সময় কিন্তু আমাদের সামনে সেগুলো তুলে ধরবেন বা লোক সম্মুখে তুলে ধরবেন যে আপনি কত কষ্ট করেছেন। অনেকে অনেক স্ট্রাগল পিরিয়ড পার করছে, যেগুলো শুনলে তখন আমাদের খুশিতে, সেই সময় আমরা যেহেতু খুশিতে থাকবো, তো সেই সময় কথাগুলো শুনলে আমাদের চোখের পানি বেরিয়ে আসবে বা আমরা অনেক কষ্ট, আমাদের কষ্টের যে কাহিনীগুলো তখন আমরা স্মৃতিচারণ করব। তো এইভাবে কিন্তু আমাদের সেই দিনগুলো যাবে। তো যার কারণে আমাদের সেই দিনগুলো আমরা যেন সেই রকম ভাবে এনজয় করতে পারি, কারণ সেই সময় এনজয়েবল কিছু মুহূর্ত আসবে যে মুহূর্তে আপনি শেয়ার করার বিষয় থাকবে। তো যখন শেয়ার করবেন তখন এই পিরিয়ড গুলো আপনার শেয়ার করার মুহূর্ত, মানে এইগুলো তখন আপনার বলার সুযোগ হবে বা সুবিধা হবে। আদারওয়াইজ যারা স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে, যারা জন্মগ্রহণ করার পরেই দেখে যে তাদের গাড়ি, বাড়ি, অট্টালিকা কোনো কিছুর অভাব নাই, তার কিন্তু স্মৃতিচারণ করার কিছুই থাকে না। এই জন্য তারা অনেক সময় দেখা যায় যে নষ্ট হয়ে যায় বা তাদের অনেক সমস্যা হয়, তারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়। হ্যাঁ, এবং তারা আসলে নিজেদেরকে বিল্ড আপ করার ক্ষেত্রে ওরকম ভাবে ইয়ে হয় না। কারণ প্রকৃতির মধ্যে দিয়ে যদি আপনি বড় হতে পারেন, প্রাকৃতিক পরিবেশে যদি আপনি বড় হতে পারেন, তাহলে আপনার যে গ্রোথটা হবে সেটা অন্যভাবে। অর্থাৎ আপনি যদি মানে একেবারে পোল্ট্রি মুরগির মতো খামারের মতো বড় হন, তাহলে সেটা কিন্তু একরকম। কারণ আপনারা কম্পেয়ার যদি করেন তাহলে দেখবেন যে একটা গ্রামের ছেলে বা মেয়ে তারা যে পরিবেশে বড় হয়, তারা কিন্তু তাদের যে শারীরিক কাঠামো বা তাদের যে গ্রোথ, সেটা কিন্তু থাকে হলো একেবারে দেশি, মনে করেন যে দেশের যে ন্যাচারাল ওয়েতে যে তারা বড় হচ্ছে, সেক্ষেত্রে তাদের শারীরিক কিন্তু অনেক সমস্যা কম হয়, অর্থাৎ রোগ থেকে শুরু করে তাদের বিভিন্ন ডিজিজ কিন্তু কম হয়। কিন্তু যারা শহরে বেড়ে ওঠে দেখবেন হঠাৎ করে সে মনে করেন মোটা হয়ে গেছে, তারপরে মনে করেন যে সে চলতে ফিরতে পারে না, তারপর দেখা যাচ্ছে হার্টে ব্লক ধরা পড়ছে, ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন ধরনের কাহিনী। অর্থাৎ তাদের মানে যে তাদের মেন্টাল মনে করেন গ্রোথটাও কিন্তু কম হয়। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে ন্যাচারাল ভাবে যারা গড়ে উঠেছে তাদের গ্রোথটা অন্যরকম। আজকে অনেক হিসেব করে দেখবেন যে যারা শহর বাজারে যে সমস্ত উন্নত মানের ইউনিভার্সিটি গুলো আছে, সেখানে যারা পড়ে ম্যাক্সিমামই দেখবেন যে গ্রাম থেকে উঠে আসা, ন্যাচারাল জায়গা থেকে তারা বেড়ে উঠে এসে তারা সেখানে চান্স পেয়ে ভালো ভালো জায়গায় তারা নিজেদেরকে প্রকাশ করতেছে। এবং শহরে তারা অনেক সুন্দর পরিবেশে থাকার পরেও মনে করেন 8টা 10টা টিচার রাখার পরেও তারা কিন্তু সেইভাবে গড়ে উঠতেছে না। এরকম কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, আবার তার মধ্যে ব্যতিক্রম যে থাকবে না, এক্সেপশনাল থাকবে না তা আমি বলছি না, তবে আপনি আপনার কম্পেয়ারের জায়গা থেকে আমি বলতেছি আর কি। তো এরকম আর কি। তো আমরা এই যে অনপ্যাসিভের যে জার্নিটা, এই জার্নিটার একেবারে শুরু থেকে যারা শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ তো শেষ নাই, তো এইটার সাথে যতক্ষণ পর্যন্ত আমরা থাকতেছি এবং শুরুর পরের যখন যে সময়টা আসতেছে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই সময়টা আমাদের মানে কি ছিল, এবং তখন আপনারা এটা অনুধাবন করতে পারবেন, আমরা অনুধাবন করতে পারবো। এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে তখন, এটা আমি বলতে পারি, হলফ করে বলতে। যাই হোক, তো জুন মাস, সামনে জুন মাস, জুলাই মাস এগুলো আসতেছে। তা আমরা মনে হয় যে আমাদের মাহেন্দ্রক্ষণের কাছাকাছি আছি, আমি এটা বিলিভ করি, কারণ অ্যাশকে আমি বেশি বিশ্বাস করি এবং পাশাপাশি তার সিস্টেমকেও বিশ্বাস করি। আর এটা বিশ্বাস করি যে আমরা যেহেতু কষ্ট করে আসি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে এটার সাথে রাখছেন, কারণ নিশ্চয়ই এটার কোনো উদ্দেশ্য আছে দেখেই আমরা এখনো লেগে আছি এত কষ্টের পরেও। এবং আপনার রিজিক যেখান থেকে আসবে সেটা কেউ রদ করতে পারবে না, কারণ ওটা আপনার জন্য নির্ধারিত। তো এই কারণে আমি বলবো যে অনপেসিভ থেকে যদি আমাদের রিজিকে থাকে তাহলে এটা আমাদের জন্য নির্ধারিত, আর হয়তোবা আমরা সেই জন্য এর সাথে লেগে আছি। তো আজকে এই পর্যন্তই। Over to Zafar Islam sir. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, সালাম আলাইকুম।
Thank you, thank you, thank you so much. সবাই ধন্যবাদ জানাবেন সোবহান স্যারকে অনেক মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
Thank you sir, thank you so much. অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ স্যার, সুন্দর আলোচনা ছিল।
ধন্যবাদ।